মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের মানুষকে শুধু ভাঁওতা, মিথ্যা প্রতিশ্রুতি এবং ধোঁকা। বিজেপির বিরুদ্ধে মমতার কোনো আন্দোলন নেই। যদি বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সিরিয়াসলি আন্দোলন করতে যেতেন, যদি সেটিং না করতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন জেলে ভাত খেতেন। আমাদের রাজ্যের মানুষরা যারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন এবং বিজেপি শাসিত রাজ্যে যেখানে বাংলাভাষী মানুষদেরকে দেখলেই এই যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া এবং তাদের উপর এই যে আক্রমণ, হ্যাঁ, এবং এই যে ভাষা মানে ভাষা সন্ত্রাস যেটা তৈরি করছে এবং রাষ্ট্র স্বয়ং যেটাকে মদত দিচ্ছে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বামপন্থীরাই প্রকৃত লড়াই করতে পারি। আমরা যারা সিপিআইএম করি, আমরা যারা বামপন্থায় বিশ্বাস করি, আমরাই লড়াই করতে পারি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়ে। কেন্দ্রীয় সরকারের মৌলবাদী যে নীতি, তার অনেক ধরন রয়েছে, কখনো জাতপাত, কখনো ধর্ম, কখনো বর্ণ, কখনো লিঙ্গ, আবার কখনো ভাষা। তো এই যে দিকে দিকে বিভাজনকে ছড়িয়ে দেওয়া, বিভেদের রাজনীতিকে ছড়িয়ে দেওয়া, আমরা কি বলছি? আমরা বলছি, আমরা বলতে চাই, মোদের আশা, মোদের ভাষা, আমরি বাংলা ভাষা, বাংলা ভাষা আমাদের জন্য গর্বের। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা সব ভাষার প্রতি সমানভাবে সমান শ্রদ্ধাশীল।
অনুব্রত মণ্ডলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন করবে।
ঘটনাটা হচ্ছে, অনুব্রত মণ্ডল যখন ওই তার মানে স্তোত্র বাক্যগুলো যখন উনি পাঠ করছিলেন, তো সেই সময় যে পুলিশ অফিসারের উদ্দেশ্যে বলছিলেন, তার গলাটা শুনেই আমার প্রথমে মনে হলো যে তিনি কতটা কনসার্ন, যে তাকে যে ভাষায় কথা বলা হচ্ছে সেটা শুধু তার জন্য নয়, পশ্চিমবাংলার সমস্ত মা বোন মেয়েদের জন্য এটা লাঞ্ছনার, এটা অপমানের। পশ্চিমবাংলার সমস্ত নারী সমাজের জন্য অনুব্রত মণ্ডলের কটূক্তি কটূক্তি একটা ঘৃণ্য তার সীমাকে ছাড়িয়ে গেছে একদম, যাকে বলা যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে এবং তারা ভাষা আন্দোলন করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন তাদেরকে নিয়ে করবেন, তার কারণটা কি? কারণ ভোট ব্যাংকে এই অনুব্রত মণ্ডলরা গুন্ডামি করবে, ওকে ভোট দেওয়ানোর ব্যবস্থা করবে, আর সেই জন্য ওকেই ভাষা আন্দোলনের মুখ করে মমতা বন্দ্যোপাধ্যায়রা লড়াই করবেন। আসলে এটা ফেক। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের মানুষকে শুধু ভাঁওতা, মিথ্যা প্রতিশ্রুতি এবং ধোঁকা। বিজেপির বিরুদ্ধে মমতার কোনো আন্দোলন নেই। যদি বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সিরিয়াসলি আন্দোলন করতে যেতেন, যদি সেটিং না করতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন জেলে ভাত খেতেন।